চলুন আমি আজকে একটা একটা করে দেখাবো। প্রথমত ট্রেজার ফান্ডের এই যে 3000 টোকেনটা আপনারা পেয়েছিলেন, এটা যারা বাইন্যান্সে যাদের ওয়ালেটে ঢুকেছে তারা অনেকে বাইন্যান্সে খুঁজে পাচ্ছেন না। আবার ট্রাস্ট ওয়ালেটে যারা ঢুকেছে তারা ট্রাস্ট ওয়ালেটে হয়তো বা খুঁজে পাচ্ছে সহজে, কিন্তু বাইন্যান্সে খুঁজে পাচ্ছে না। চলুন আমি দেখিয়ে দিই এবং সেই বাইন্যান্স থেকে খুঁজে বার করে দিই এবং সেটাকে টোকেনটাকে ট্রান্সফার করে ডলারে কনভার্ট করে দিই। আচ্ছা, বলে রাখা ভালো একটা কথা যে এইখানে ফার্স্ট ইয়ারড্রপ যখন দিয়েছিল 5000 টোকেন দিয়েছিল প্রথমের দিকে, 5000 টোকেন, ঠিক আছে। এখন বর্তমানে সেকেন্ড ইয়ারড্রপ দিচ্ছে 3000 টোকেন, তাহলে টোটাল কত হচ্ছে 8000 টোকেন, ঠিক আছে। কোম্পানি যেটা শর্ত দিয়েছে যে 3 মাসের মধ্যেও যদি কেউ $50 $100 যাই হোক না কেন রিজার্ভেশন করার মতো ব্যালেন্স যদি তার ওয়ালেটে না থাকে, সেই সকল আইডিগুলোকে ইনভ্যালিড করে দেওয়া হবে। তো এমতো অবস্থায় যে সকল আইডিগুলোকে ইনভ্যালিড করে দেওয়া হবে, তো এমতো অবস্থায় কী করণীয় যে দেখেন ছোটো ইউজারদের ওয়ালেটে এমনিতেই টাকা মেরেছিল প্রচুর টাকা, তারা লস হয়েছে বা একটা প্যানিক সিচুয়েশনের মধ্যে আছে। এমতো অবস্থায় ছোটো ইউজারদের জন্য কিন্তু Treasure NFT দুর্দান্ত একটা পরিকল্পনা ভেবেছে কি যে 5000 টোকেন দিয়েছে কোম্পানি আগে থেকে যাদের এখানে পড়ে আছে ওয়ালেটে TUFT ফান্ডে, আর 3000 যেটা পাচ্ছে সেই 3000টা কী করবে তারা এইখানে ট্রান্সফার করবে TUFT balance সাথে, তাহলে 8000 টোকেন হবে। এই 8000 টোকেনের ওয়ালেট ব্যালেন্স কত হয় দেখে নিন। ট্রেজার ফান্ড কত দিচ্ছে, ট্রেজার ফান্ডে আসবেন, এখানে হাত দেবেন, ঠিক আছে, এখানে হাত দিয়ে দেখে নিতেন, ক্যালকুলেটর দেখে নেন, গেট, এক মিনিট, এই যে গেট TUFT আছে এখানে দেখে নিতে পারেন। গেট TUFT হাত দিলে এই যে এইখানে এই জায়গাটা আছে, এখানে দেখেন লেখা আছে USDT, USDT তো TUFT। আমি কি করব, এই টিএফটিটাকে ওপরে আনবো আর ইউএসডিটাকে নিচে আনবো, তার জন্য আমাকে এইটা ব্যবহার করতে হবে। আমি হাত দিলাম, দেখুন টিএফটিটা ওপরে চলে এসেছে। তাহলে টিএফটিতে কি আমার ধরেন ব্যালেন্স হচ্ছে 8000 টোকেন, 8000 টোকেনে কত দিচ্ছে $119 হয়ে যাচ্ছে। এবার আপনি চাইলে এখানে মোটামুটি 1500 টোকেন ট্রান্সফার করতে পারেন, 6500 করতে পারেন, ঠিক আছে। আর 1500 টাকা যদি পয়সার প্রয়োজন হয় 1500 টোকেন বেচে দিয়ে আপনি হাত খরচ করতে পারেন। তো এটা করতে পারেন, এতে করে কী হবে, তাও আপনার ওয়ালেটে 97 এই ব্যালেন্সটা চলে আসবে, আপনি রিজার্ভেশনটা ভালোভাবেই করতে পারবেন, ঠিক আছে। এই যে রিজার্ভেশন করার জন্য যে $50 $100 মারার গল্প আছে সেটা করতে হবে না, এখান থেকেই আপনি সেটা করতে পারবেন, মজা নিয়ে নিতে পারবেন। চলুন, আচ্ছা আমি এবার আপনাকে দেখাই যে যাদের এই ব্যালেন্সটা গিয়েছে বাইন্যান্সে, এই যে আপনার 3000 টোকেনটা তারা খুঁজে পাচ্ছেন না। চলুন বাইন্যান্সে চলে যায়, বাইন্যান্সে আসি। বাইন্যান্সে দেখেন এখানে যে বাইন্যান্সের ওয়ালেট, এখানে দেখেন বাইন্যান্সের দুটো ওয়ালেট আছে, একটা হচ্ছে এক্সচেঞ্জ, একটা হচ্ছে ওয়ালেট। এই ওয়ালেট যেটা আছে এটা ওয়েব 3 ওয়ালেট, ওয়েব 3 পয়েন্ট।
0, এই ওয়ালেট এটা। তা আমাদের এই ব্যালেন্সটা কিন্তু Web3 ওয়ালেটেই যাবে, আপনারা কিন্তু এইখানে কোথাও খুঁজে পাবেন না। তাহলে Web3 wallet কীভাবে যাব? এখানে Web3 ওয়ালেটে হাত দিলাম, এই Web3 ওয়ালেটে হাত দেবো। হাত দেওয়ার পর দেখেন welcome to Web3 ওয়ালেটে চলে আসবেন। এই দেখেন আমার 17.5 আছে, অ্যাসেটে যাই, এই যে অ্যাসেট এখানে আছে, এখানে অ্যাসেট আসবেন, এই যে এখানে একটা অ্যাসেট আছে নিচে, অ্যাসেটে হাত দেবেন। অ্যাসেটে হাত দিয়ে দেখবেন TUFT, এই দেখেন TUFT balance কত, 3000 চলে এসছে। টিইউএফটিতে হাত দেন, দেখেন TUFT ব্যালেন্সটা 3000 শো করছে, মূল্য কত $16.44 আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টোকেনটাকে যদি আপনি সোয়াইপ করেন, কোথা থেকে সোয়াইপ করবেন? এই জায়গা থেকে সোয়াইপ করতে পারবেন, সোয়াইপ অপশন আছে। এখানে যদি সোয়াইপে হাত দেন, ধরেন সোয়াইপে হাত দিলেন, আপনি ম্যাক্স করে দিলেন, ম্যাক্স করে টোটাল 3000 টোকেনটা ওখানে চলে আসলো, নিচের ব্যালেন্সটা চলে আসলো এত। এই যে সোয়াইপ অপশন আছে, আপনি সোয়াইপ অপশনে হাত দিয়ে দিলেন। সোয়াইপ অপশনে হাত দেওয়ার পর কিন্তু এখানে গ্যাস ফি হিসেবে বিএনবি লাগবে। যাদের বিএনবি নেই তারা কিন্তু এই যে এখানে কনফার্ম লেখা আছে, এই কনফার্ম লেখা হাত দিলেও কিন্তু হবে না, ইউএসডিটি কনভার্ট হবে না। সুতরাং বিএনবি কিনতে হবে। এখন বিএনবি কীভাবে কিনি, চলুন বিএনবি কীভাবে কিনি সেটাও দেখা যাচ্ছে। তার আগে আরেকটা জিনিস কেউ ভুল করবে, অনেকে ভুল করছে যে এইখানে ওয়ালেট ব্যালেন্স শো করছে মানে মনে হয় আমার টিএফটি টোকেনটা আবার ডলারে কনভার্ট অটোমেটিক হয়ে গেছে। না, আপনার টিএফটি ব্যালেন্সের জায়গায় দেখেন 3000 আছে, এখনো ব্যালেন্স কিছুই হয়নি। তো আমি বিএনবি কিনবো, বিএনবি কীভাবে কিনবো দেখেন, অবশ্য আমার বিএনবি আছে, আমার কেনার প্রয়োজন নেই, এতে হয়ে যেত, ঠিক আছে। কিন্তু আপনাদেরকে এই শেখানোর জন্য যে বিএনবি কীভাবে কেনে সেটা শেখানোর জন্য আমি দেখাচ্ছি। এখন বর্তমানে ওয়ালেটে আছেন, ওয়ালেট থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে এই এক্সচেঞ্জ অপশন আসেন, এক্সচেঞ্জে চলে আসুন। এক্সচেঞ্জে চলে আসলাম আবার বাইন্যান্সের ভেতরে। এখান থেকে বিএনবি কীভাবে কিনবেন দেখেন, এই জায়গাটায় ট্রেড বলেও লেখা আছে, ট্রেডে হাত দিলেন, প্রথমত ডলার রেখে দেবেন, আপনি কিছু ডলার রেখে দেবেন বিএনবি করার জন্য। আচ্ছা, এখানে যে ট্রেড অপশন আছে ট্রেডে হাত দিলেন, ট্রেডে হাত দেওয়ার পর কি হলো, এখানে দেখেন এই জায়গাটা ফ্রম, ফ্রম মানে থেকে, ফ্রম টু মানে ফ্রম এ ডাই থেকে ইউএসডিটি এখানে লেখা আছে। আমি কি করব, ইউএসডিটি থেকে বিএনবি করব। তাহলে কি করব, এই ফর্মে হাত দেবো, এখানে ইউএসডিটা সিলেক্ট করব, আর টিআরএক্স কয়েন আছে টিআরএক্সে হাত দেবো, এখানে বিএনবি সিলেক্ট করব। তাহলে আমার কি হলো, ইউএসডিটি টু বিএনবি হলো। আচ্ছা, ইউএসডিটি যেটা আছে এখানে আমি কত নিতে পারি, এখানে $1 বিএনবি নিলেও আমার হয়ে যাবে ব্যালেন্স। সাপোজ আমি $1 বিএনবি নিলাম, আমি দিয়ে কি করব, এই যে ট্রেড অপশন আছে আমি ট্রেড অপশনে হাত দিয়ে দেবো। ট্রেড অপশনে হাত দেওয়ার পর এখানে যে কনফার্ম অপশন আছে কনফার্ম অপশনেও হাত দিয়ে দেবো। কনফার্ম অপশনে হাত দিয়ে দিলাম, আমার হয়ে গেল বিএনবি কমপ্লিট। এইবার কি করতে হবে, দেখেন আমার অ্যাসেট অপশনে যান, এইখানে যে অ্যাসেট অপশন আছে এই অ্যাসেট অপশনে যান, অ্যাসেট অপশন দেখবেন এখানে বিএনবি শো করছে, বিএনবি শো করছে, বিএনবি ঘর চলে এসেছে। এইবার আমাকে কি করতে হবে, এই বিএনবিটা এই Web3 ওয়ালেটের ঘরে যেহেতু আমাদের 3000 টোকেনটা আছে, তাহলে আমাকে গ্যাস ফ্রি যদি কাটাতে হয় তাহলে আমাকে ওই ওয়ালেটে বিএনবিটা ট্রান্সফার করতে হবে। তাহলে আমি কি করব, এই Web3 ওয়ালেটে যাব, সেখানে গিয়ে এর বিএনবি অ্যাড্রেসটা নেব। এর বিএনবি অ্যাড্রেসটা কোথায়? এই অ্যাসেট অপশন আছে এখানে, এক মিনিট, এই যে অ্যাসেট অপশন আছে এখানে, অ্যাসেট একদম কর্নারে, এই অ্যাসেটে হাত দেব। হাত দেওয়ার পর আমি কি করব, এই যে প্রথমটা বিএনবি আছে, এই বিএনবি অ্যাড্রেসটাই আমি নেবো। বিএনবিতে হাত দিলাম, হাত দেওয়ার পর বিএনবি যে রিসিভ অপশন আছে এই রিসিভ অপশানে হাত দিলাম। যারা বুঝতে পারছেন না ভিডিওটা পজ করে করে আস্তে আস্তে দেখবেন, বুঝে যাবেন, সমস্যা নেই। পর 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 আমি এখন দেখাচ্ছি বাইন্যান্সের ভেতরে, এরপর ট্রাস্ট ওয়ালেট দেখাবো। আচ্ছা, এখানে যে কপি অপশান আছে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর কি হলো যে আমি এবার আবার চলে যাব সেই এক্সচেঞ্জারে। এক্সচেঞ্জার কি ব্যাক করব, ব্যাক করে এই এক্সচেঞ্জার লেখা আছে এখানে, একবার ওয়ালেটে একবার এক্সচেঞ্জারে, একবার ওয়ালেটে একবার এক্সচেঞ্জারে। আমি এখন এক্সচেঞ্জারে যাব, এক্সচেঞ্জারে যাচ্ছি। এক্সচেঞ্জারে কেন যাচ্ছি? কারণ ওই বিএনবিটা আমি ওখানে পাঠাতে হবে। আমি ওয়ালেটে গিয়ে বিএনবি অ্যাড্রেসটা নিয়েছি, এবার এক্সচেঞ্জার থেকে ওই ওয়ালেটে বিএনবি অ্যাড্রেসে বিএনবিটা পাঠাবো। তাহলে আমি এখানে বিএনবি অপশান যেটা অপশান আছে এই বিএনবি, এই বিএনবিতে হাত দিয়ে দিলাম। হাত দেওয়ার পর এখানে দেখেন উইথড্রল লেখা আছে, উইথড্রলে হাত দিয়ে দেবো। উইথড্রলে সেন্ড ভায়া Crypto নেটওয়ার্কে হাত দেবো। তারপরে আমি ওই অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম, চলে আসলো। নেটওয়ার্ক কী দেবো, বিএনবি। এবার এখানে আমার টোটাল যে বিএনবি আছে আমি যদি সব পাঠাতে চাই তাহলে এখানে ম্যাক্সে হাত দেবো, টোটাল বিএনবি হয়ে যাবে, $1 বিএনবি সেখানে চলে যাবে। এরপর কি উইথড্রল যেটা আছে উইথড্রলে হাত দিয়ে দিলাম, তারপরে কনফার্ম। এবার আপনাদের যারা অথেন্টিকেটার রয়েছে তারা অথেন্টিকেটার ওটিপি দেবেন, ঠিক আছে। আর যাদের ফিঙ্গার আছে তাদের ফিঙ্গার দেবেন। আমার যেমন ফিঙ্গার, আমি ডাইরেক্ট সরাসরি ফিঙ্গার দিয়ে দিচ্ছি। এই দেখেন ফিঙ্গার দিয়ে দিলাম, আমার কাজ কমপ্লিট হয়ে গেল, আমার বিএনবি সেখানে চলে গেল কমপ্লিট, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা কাজ, নেক্সট কাজ যেটা হচ্ছে, আমি চলে গেলাম আবার ওয়ালেটে। এবার আমার বিএনবি তো ওখানে প্রসেসিং হচ্ছে, মানে চলে যাচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে ওয়ালেটে যেতে হবে। এবার আমাকে এটা সোয়াইপ করতে হবে। ওয়ালেটে চলে আসলাম। আচ্ছা, ওয়ালেটে আসার সঙ্গে সঙ্গে তারপর আসার পর দেখবেন এই আবার অ্যাসেটে আসবেন, অ্যাসেট, এরও অ্যাসেট আছে, অ্যাসেট আসবেন। মানে একটা বাইন্যান্সের ভেতরে দুটো ওয়ালেট, একটা বাইন্যান্স একটা ওয়ালেট, ঠিক আছে। তো এবার দেখেন এখানে বিএনবিটা চলে এসেছে, বিএনবিটা এখানে শো করছে আর টিএফটি শো করছে। আমি টিএফটি থেকে কি করব, ইউএসডিটি করব। তাহলে আমি টিএফটিতে হাত দিয়ে দিলাম। হাত দেওয়ার পর দেখেন এখানে যে সোয়াইপ অপশন আছে, এবার সোয়াইপ করব। বিএনবি চলে এসেছে, এবার সোয়াইপ হবে। সোয়াইপে হাত দিয়ে দিচ্ছি। সোয়াইপ অপশন হাত দেওয়ার পর দেখেন আরেকটা কথা বলে দিই, হাত দেওয়ার আগে এখান থেকে সহজে সোয়াইপ হয়ে যাবে, ম্যাক্স করে দিলেন। এখান থেকে আপনি যা কিছু করতে পারেন। যদি মনে করেন 3000 করবো, 3000 করতে পারেন। যদি মনে করেন অল্প সোয়াইপ করবো, অল্প করতে পারেন। সব আপনার ব্যাপার, আপনি যা খুশি তাই করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তো ব্যাপারটা হচ্ছে এই, এবার সোয়াইপে হাত দিলাম, আমি সোয়াইপে করে দিচ্ছি 3000। সোয়াইপ করার পর কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর ফিঙ্গার দিয়ে দিলাম।
ফিঙ্গার দিয়ে দিলে আপনার হয়ে যাবে। তা আমি আর দিচ্ছি না, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে এর পাশাপাশি সোয়াইপ করার আগে। ধরেন এইখান থেকে, ধরেন আপনি এখান থেকে TFT token আপনি আর আপনার ট্রেজার ফান্ডে পাঠাবেন, তাহলে পাঠানোর অ্যাড্রেসটা দেখেন ওই একই পদ্ধতিতে আপনি বিএনবি যখন নিয়ে নিয়েছেন বাইন্যান্সের ভেতরে, এখন সহজেই পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে কীভাবে পাঠাবেন, এই ট্রেজার অ্যাপটি খুলবেন, ট্রেজার অ্যাপটি খোলার পর আপনার যে এখানে একটা চোখের মতো আইকন আছে ওটা ক্লিক করে দেবেন। এরপর দেখেন এখানে লেখা আছে TFT deposit address BEP20। এই যে অ্যাড্রেসটা আছে এটাকে আপনাকে কপি করতে হবে, চারকোনা বক্স আছে, এখানে হাত দিলে কপি হয়ে গেল। আমি এই অ্যাকাউন্টে পাঠাতে পারি। <clears throat> ধরেন আমি সহজে বুঝিয়ে দিই, আমি সেন্ড আছে, এই সেন্ডে আমি ধরেন একটা থেকে দুটো টোকেন পাঠাবো। কীভাবে পাঠাবো, ওই অ্যাড্রেসটা কপি করলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে কি করব, আমি কি করলাম, এরপরে কি হবে, কন্টিনিউ, নিচে যে কন্টিনিউ আছে কন্টিনিউ করব। এখানে কন্টিনিউ হাত দেওয়ার পর এখানে ধরেন আমি 100টা মতো টোকেন পাঠাবো, ঠিক আছে। 100টা টোকেনে এই মূল্য আছে, এটা পাঠাবো। তাহলে আমি এখানে কন্টিনিউ করে দিলাম, কনফার্ম করে দিলাম, ব্যাস ফিঙ্গার দিয়ে দিলাম। দেখেন এই যে 100টা টোকেন এখন ট্রেজার এমটিতে সঙ্গে সঙ্গে চলে যাবে। আর এখানে 2900 হয়ে গেল, ঠিক আছে। ওখানে 100টা টোকেন ট্রান্সফার হয়ে গেল। কেন ট্রান্সফার হলো? কারণ আমার বিএনবি ছিল, আমি বিএনবি ছিল বলে আমি সোয়াইপ করতে পারছি, আমি ট্রান্সফার করতে পারছি, আমি সব করতে পারবো এখান থেকে। তাহলে দেখেন ট্রেজার ফান্ডে দেখেন ওয়ালেটে এখন 100 চলে আসবে। কত ছিল? 133 টোকেন আছে, 233 টোকেন আছে। এই দেখেন 233 টোকেন হয়ে গেল, এই দেখেন 100 চলে আসলো, ঠিক আছে। 133 হল 233 হয়ে গেল। ডিপোজিট কত? TFT 100। এইভাবে করে আপনি চাইলে ডিপোজিট করতে পারেন, সহজে ডিপোজিট করতে পারেন, ঠিক আছে। আবার একইভাবে আপনার যে ব্যালেন্সটা আছে এইভাবে আপনি চাইলে এই 5000 যদি থেকে থাকে আপনার ওয়ালেটে, আর 3000টা এখানে পাঠিয়ে দেন, পাঠিয়ে দিয়ে ট্রেজার ফান্ডে চলে যান। ট্রেজার ফান্ডে গিয়ে গেট টিএফটিতে হাত দেবেন। গেট TFT করলে এখানে 6000 করে হবে, আপনি 6000 লিখে দেবেন। 6000 করে দিলে, এক মিনিট, এটাকে আমি ওপরে করি, হ্যাঁ এবার সেল TFT করি, 6000 করলে আমার 89 হবে। আপনি আবারও দেখাচ্ছি আপনাকে, ধরেন এইখানে গিয়ে TFT করলেন 6000 TFT, 6000 করলে 89 হবে। যদি আপনি 7000 করেন, আমার যেহেতু ব্যালেন্স নেই দেখাচ্ছে, এরকম দেখাচ্ছে, 6000 করলে আপনার 89 হয়ে যাবে। আপনি 6000 করে আপনি এখানে সোয়াইপ করে দেবেন, এই জায়গায় সোয়াইপ করে দেবেন, আপনার এই 89 ডলারটা চলে আসবে। এবং আপনি রিজার্ভেশন, এই যে রিজার্ভেশনের কাজটা আপনি সহজে এখান থেকে করতে পারবেন, সিম্পল পদ্ধতি, ঠিক আছে। আচ্ছা, তাহলে বাইন্যান্সের বাদ বাকিটা আমি সোয়াইপ করে দেখিয়ে দিই, ওটা সোয়াইপ করাটা হলো না, আমি তো পাঠালাম, সোয়াইপ করে দেখিয়ে দিই। একইভাবে আমার যেহেতু বিএনবি আছে, আমি এই অ্যাসেটে যাওয়ার পর এই যে TFT আছে, TFT লেখা, এই TFT লেখায় হাত দিলাম। এরপরে কি করব, যে রিসি এখানে যে সোয়াইপ অপশান আছে, সোয়াইপ অপশানে হাত দিয়ে দেবো। সোয়াইপ অপশানে হাত দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে কি হলো যে আমি এখানে ম্যাক্স করে দেবো, ম্যাক্স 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 করে দিলাম। টিএফটি টোটাল যা আছে আমার 15.74 ডলার দেবে। এখানে সোয়াইপ অপশান আছে, সোয়াইপ করে দেবো। সোয়াইপ করে দেওয়ার পর দেখেন ডলারে কনভার্ট হয়ে যাবে। এটা কনফার্ম করে দিলাম, কনফার্ম করে দেওয়ার পর ফিঙ্গার, ঠিক আছে। দেখেন এটা আবার ডলার হয়ে গেল ইনস্ট্যান্ট, ঠিক আছে। এই দেখেন এখানে প্রসেসিং আছে টিএফটি টু ইউএসডিটি, এই দেখেন ইউএসডিটি হয়ে গেছে কমপ্লিট। এবার দেখেন আমার এখানে ইউএসডিটি ঘরে চলে এসেছে, ব্যাস টিএফটি ঘরে জিরো হয়ে গেছে। দেখেন ইউএসডিটি ঘরে চলে এসেছে, ইউএসডিটি কই, এই তো ইউএসডিটি, এই দেখেন ইউএসডিটি ঘরে 15.75 আছে। এবার ধরেন আমি ইউএসডিটিটা আমার বাইন্যান্স অ্যাড্রেসে পাঠাবো, আমি এক্সচেঞ্জার নিয়ে আসবো, আমি ওয়েব থ্রিতে থাকবো না। তাহলে যেহেতু বাইন্যান্সের ভেতর থেকে আপনি করছেন, আপনার অ্যাড্রেসটাই ওখানেই রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, যেমন সেন্ড করতে যখনই যাবেন তখন দেখবেন আপনার এই যে বাইন্যান্স ডিপোজিট অ্যাড্রেসটা না অটোমেটিক শো করবে। এটাই আপনি গিয়ে চেক করে নেবেন, আপনি এক্সচেঞ্জারে গিয়ে আপনার BEP20 address check করে নেবেন, একই অ্যাড্রেস, যেহেতু আপনি যে বাইন্যান্সে করছেন। আমি আপনাকে চেক করে দিই, ধরুন এখানে কি আছে, এখানে 9E9 আছে। ধরেন আমি চলে যাই এক্সচেঞ্জারে, এক্সচেঞ্জারে চলে যাই, এক্সচেঞ্জারে গিয়ে দেখেন আমার BEP20 অ্যাড্রেসটা অ্যাড ফান্ডে হাত দিচ্ছি, অন চেন ডিপোজিট USDT। এবার ইউএসডিটি এখানে কি বাইন্যান্স দেখেন E9 হচ্ছে, E9 মিললো, তাহলে একই অ্যাড্রেস থাকবে ওখানে। আপনি চাইলে ওই ডলারটা এখানে পাঠিয়ে নিতে পারেন। কীভাবে পাঠাবেন আবার দেখিয়ে দিই। ওয়ালেটে আসলেন, ওয়ালেটে আসার পর অ্যাসেটে আসলেন, অ্যাসেটে আসার পর আপনার ইউএসডিটি আছে, ইউএসডিটা ডাইরেক্টলি আপনি সেন্ড করে দেবেন কোন অ্যাড্রেসে, এই এখানেই আপনার অ্যাড্রেস আছে, অটোমেটিক ওই ওয়ালেটে চলে আসবে। কন্টিনিউ করে দেন, কন্টিনিউ পর ম্যাক্স করে দেন, ম্যাক্স করে দেবেন, আবার কন্টিনিউ করে দেন। এখানেও আপনার বিএনবি কাটবে, তো বিএনবিটা এখানে ফ্রি দেখিয়ে দিয়েছে, কাটছে না, হয়ে গেল আপনার ডলার ওখানে চলে যাবে, ঠিক আছে। দেখেন এখানে আপনার কোনো সব জিরো হয়ে যাবে। ঠিক একই পদ্ধতিতে আপনার যে বিএনবিটা রয়েছে এটা দেখেন চলে গেছে, ঠিক আছে। একই পদ্ধতিতে এখানে যে বিএনবিটা আছে, বিএনবিটা এখানে আমার কোনো প্রয়োজন নেই, 1.58 আছে, এটাও আমি নিয়ে নিই, এটা 1.58 আছে, বিএনবিটা কোনো প্রয়োজন নেই, এটাও আমার ওই ওয়ালেটে ট্রান্সফার করে নিই এক্সচেঞ্জারে। চলে আসলাম, বিএনবিতে হাত দিয়ে দিলাম, একই পদ্ধতিতে এই সেন্টে হাত দিয়ে দেবো। এরপর এই দেখেন বাইন্যান্স ডিপোজিট অ্যাড্রেস, আমার বাইন্যান্স ডিপোজিট অ্যাড্রেস এটাই, আমি কন্টিনিউ করে দিলাম, ম্যাক্স করে দেবো, কন্টিনিউ করে দেবো, ঠিক আছে। এরপর কনফার্ম করে দেবো, হয়ে গেল। আচ্ছা দেখেন আমার বাইন্যান্সের ভেতরেও এই ডিপোজিট এই এটা চলে গেল, তাহলে এটা পুরো ফাঁকা হয়ে গেল, এই ওয়ালেট পুরো ফাঁকা। এবার আমার সমস্ত কিছু চলে গেল কোথায়, ডাইরেক্টলি এক্সচেঞ্জার, এই ওয়ালেট ফাঁকা, এক্সচেঞ্জে চলে আসেন, দেখেন এক্সচেঞ্জারের মধ্যে সব চলে এসছে, এক এক করে সব আসছে। দেখেন বিএনবি আসবে, 15 পয়েন্ট Crypto ডিপোজিটে যেটা আছে ওটাও চলে আসবে, সবই আসবে। দেখেন ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, বাইন্যান্সের আমি এটা দেখাচ্ছি, নেক্সট ভিডিও আমি আবারও তৈরি করছি ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি কিভাবে আপনার টোকেন কিনবেন, আবার কিভাবে আপনি টোকেনটাকে, যে টোকেনটা আসছে সেই টোকেনটাকে কিভাবে আপনি সোয়াপ করবেন, ওটার পদ্ধতি একটু আলাদা। যেহেতু একটা ভিডিও বানাতে 15 মিনিট লেগে গেল, আমি নেক্সট ভিডিও আনছি, ওইটাই আনছি। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার channel Treasure MT Masud official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন, ঠিক আছে? আমি অনেকদিন আপনাদের সম্মুখে আসতে পারিনি, অনেক ভিডিও বানাতে পারছি না, কারণ অনেক কিছু কন্ডিশন, অনেক কিছু সমস্যা হয়েছে, যেগুলো আপনাদেরকে আমি এরপর লাইভে এসে সরাসরি জানাবো। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।